এই যে, দেখে শুনে চলতে পারেন না, কানা নাকি?
এই যে, আপনি ভুল বলেন কেন? হ্যাঁ, আজ তো গাধা একটা। মেয়েরা কি কানা হয় নাকি? গাধা হলে তো কানই হবে।
হোমা, মাইয়া তো দেখি উল্টা আমার এই ঝাড়ি দেওয়া শুরু করলো। আপনি পাগল নাকি? হ্যাঁ, কোথা থেকে দৌড়ে আসলেন, ধাক্কা খাইলেন, আবার ঝগড়া শুরু করলেন।
আপনার কি কমন সেন্স বলতে কিছু নেই? মেয়েরা কি পাগল হয় নাকি? আজ তো একটা গাধা তো।
ওই কথায় কথায় গাদা বলাটা কিন্তু ঠিক হচ্ছে না।
ওকে ওকে, আসলে আমি আপনাকে ইচ্ছা করে ধাক্কা দিইনি। কখন যে আমার সামনে হনুমানের মতো চলে আসলেন নিজেই টের পাইনি। <laughs>
ওই মাইয়া, তোমার সমস্যা কি? হ্যাঁ, কথায় কথায় হনুমান গাদা বলে যাচ্ছ।
আচ্ছা সরি সরি। কলেজে কি নতুন আসছেন?
হুম, পারিবারিক সমস্যা থাকার কারণে ভর্তি হওয়ার এক মাস পরে আসতে হলো।
ও, তা কোন ইয়ারে আপনি?
ফার্স্ট ইয়ারে। আপনি?
আমিও।
আপনার নামটা বললেন না।
ও হ্যাঁ, আমি সামিয়া, বাসা কলেজের পাশেই।
আমি সবুজ, কলেজেও নতুন, পাশাপাশি এলাকায়ও নতুন। বাসা খুঁজতেছি, কোনো বাসা পেলে সেখানেই উঠব। এখন বন্ধুদের সাথেই থাকি।
আচ্ছা চলেন ক্লাসে যাই।
ও হ্যাঁ, চলেন। আজকে প্রথম দিন, কলেজে আসতে না না আসতেই এরকম কিছু ঘটেই গেল। আল্লাহ জানে বাকি দিনগুলো কেমতে যায়। ক্লাস শেষ হওয়ায় ক্লাস থেকে বের হয়ে বন্ধুর বাসার উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। এমন সময়,
এই যে শুনুন,
আরে আপনি? হুম, বলুন।
আপনি তো বাসা খুঁজছেন তাই না?
হুম।
আমাদের বাসায় একটা রুম ভাড়া দেওয়া হবে, আমার আব্বুর সাথে কথা বলে দেখতে পারেন।
আচ্ছা ওকে, আপনার ফোন নাম্বারটা দিতে পারবেন? দেখি মেয়েটা পটে কিনা।
হুম, তবে একটা শর্ত আছে,
একটু অবাক হয়ে বললাম, কি শর্ত?
আমাকে তুমি করে বলতে হবে।
আচ্ছা এই ব্যাপার, তাহলে দুজন দুজনকে তুমি করেই বলবো। ওকে
হুম, এই নাও, zero one seven two double three double four.
okay bye.
Bye.
সামিয়ার সাথে কথা বলা শেষ করে আমি রওনা দিলাম বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। ইয়া, আমি তো প্রেমে পড়ে গেছি মাম্মা।
তো মাইয়াটা কেডা রে দোস্ত?
আয় মাইয়ার বাসায় যাবো। অতপর বালিকার বাসায় গেলাম, ভাড়াটাও কনফার্ম করলাম। শুধু কাল যাওয়ার পালা। রাত এগারোটা বাজে। ভাবলাম বালিকাকে একটা কল দিই। রিং হওয়ার সাথে সাথেই,
হ্যালো।
হুম, কেমন আছো?
ভালো, তুমি?
ভালো, কিন্তু বুঝলে কিভাবে আমি কল দিয়েছি?
মন বলে দিয়েছে এটা আপনিই হবেন।
তো কি করতেছো?
ছাদে বসে আছি, তুমি?
শুয়ে আছি। কাল থেকে কিন্তু তোমার সাথে আমিও ছাদে আড্ডা দিব। হুম।
হুম, জানি।
ওকে বাই, কাল কলেজে কথা হবে।
বাই।
এমা, আমার ঘুম থেকে চলে গেল। ও ঘুম, কই গো তুমি? না, আজ মনে হয় আর ঘুম হবে না। অতঃপর রাত পেরিয়ে সকাল হলো। ছেলেটিও তার মনের কথা মেয়েটিকে প্রকাশ করলো। তাদের মধ্যে প্রপোজাল হলো, ছেলেটি প্রপোজ করলো, মেয়েটিও সাথে সাথেই অ্যাকসেপ্ট করলো। তারপরে তাদের দুষ্টু মিষ্টি খুনসুটি ভালোবাসা চলতে থাকে। চলুক না এভাবেই তাদের ভালোবাসার প্রজাপতির উৎসর্গ টানা।